আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, গতদিনে আমরা আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম জ্ঞান অর্জনের গুরুত্বপূর্ণ রোড ম্যাপ, যা দিয়েছেন সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ। তিনি বলেছিলেন যে প্রথম স্তর হচ্ছে চুপ থাকা, দ্বিতীয় স্তর মনোযোগ সহকারে শোনা এবং মুখস্থ করা, আর তৃতীয় স্তর হচ্ছে আমল করা, চতুর্থ স্তর হচ্ছে প্রচার করা এবং তালিম দেওয়া, তারবিয়াত শিক্ষা দেওয়া। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, তৃতীয় স্তর হচ্ছে এই এলেম অনুযায়ী আমল করা, চতুর্থ স্তরে এসে তা প্রচার করা। আমরা কি করি যে এলেম অর্জন করার পরে হেফজ করে মুখস্থ করে মনোযোগ সহকারে শুনে এরপরে প্রচার করি, মাঝখানে আমল করতে হবে এটা আমরা বাদ দিয়ে দিই। সম্মানিত উপস্থিতি, দেখুন সালাফদের এত ধীর শক্তি, এত মুখস্থ শক্তি কিভাবে হলো এটা আমরা বুঝতে পারি। ইমাম শাবি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, কুন্না নাস্তাঈনু আলা হিফযিল হাদিসি বিল আমালি বিহ। আমরা হিফজ করতে, হাদিস মুখস্থ রাখতে আমলের সহযোগিতা নিতাম। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, বুঝতে পারলেন কিনা? বিষয়টা হচ্ছে সাহাবীরা, সালাফরা কোনো কিছু মুখস্থ রাখার জন্য আমলকে সহযোগী হিসেবে নিতেন, মানে ওনারা আমল করে সেটা মনে রাখতেন। আমরা আজকে শুধু মনেই রাখি কিন্তু আমল করি না, যার কারণে মনে রাখতে রাখতে একসময় ভুলে যাই, আমাদের ব্রেন শক্তিতে ধরে রাখতে পারি না, কারণ আমরা আমল করি না। ধরুন একটা হাদিস আপনি মুখস্থ করলেন, সেটা যদি আমল করে চলেন তাহলে আপনার সে হাদিসটা মুখস্থ থাকবে। ধরুন আপনি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে শিক্ষা দিয়েছেন। ডান হাতে খেতে হবে, পান করতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। এই হাদিসটা আপনি পড়েছেন, যদি আপনি আমল না করেন, আপনি বাম হাতে খান, আপনি যা ইচ্ছা তাই যখন যে হাত ইচ্ছা ব্যবহার করেন, তাহলে এই হাদিসটা আপনার কাছ থেকে চলে যাবে, আপনি ভুলে যাবেন। তাই আসুন আমরা হাদিসকে মুখস্থ রাখি, পাশাপাশি আমলটা করি। শুধু হাদিস মুখস্থই নয়, আমলে কাজে পরিণত করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।